বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সূরা ইখলাস এভাবে পড়ুন, টুপির নিচে কোটি কোটি টাকা চলে আসবে। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকা কেমন করে আসলো। শুধু তাই নয়, আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি যদি অনেক টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দেব ঠিক ওই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন। কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করবে সে অবশ্যই অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা পাবে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই সফলতা পাবে না। তাই বলছি, একটু কষ্ট হলেও এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ যার সংসারে অনেক অভাব, সংসার থেকে অভাব অনটন দূর হয় না, অনেক টাকা ঋণ, সেই এই আমলটি করতে পারবেন। এই আমলটি করলে অবশ্যই অবশ্যই 100-র মধ্যে 100 আপনি ফল পাবেন। বন্ধুরা, আমলটি করতে হলে আপনাকে সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করবেন। কেননা এই আমলটি করতে হলে আপনাকে সূরা ইখলাস অবশ্যই অবশ্যই জানতে হবে। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন। তাহলে চলুন এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে ওযু করে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর ছোট্ট একটি দরুদ শরীফ মাত্র 21 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 21 বার পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র 199 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি 21 বার পাঠ করবেন এবং ওই ছোট্ট দরুদ শরীফটি 21 বার পাঠ করা হলেই ছোট্ট একটি দোয়া, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটি 19 বার পাঠ করলেই আপনাদের আমল করা শেষ।
বন্ধুরা, এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন, আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ধরনের অভাব অনটন আপনার সংসার থেকে দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। বন্ধুরা, তাই বলছি একটু কষ্ট হলেও এই সম্পূর্ণ ভিডিওটি দেখে, বন্ধুরা তাই বলছি একটু কষ্ট হলেও এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি করুন, তাহলে অবশ্যই ফল পাবেন। আরেকটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সবসময় সত্য কথা বলবেন, মিথ্যা কথা কখনোই বলবেন না। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া 100-র মধ্যে 100 কবুল হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন যারা আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানে। তাদের হাত আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ফেরত দেবেন না, তারা আল্লাহর খাস বান্দা হয়ে যায়। আর আপনি যদি এইগুলো মেনে এই ছোট্ট আমলটি করেন তাহলে আপনার হাতও আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ফেরত দেবেন না, কেননা আপনিও আল্লাহর খাস বান্দা এবং বান্দির মধ্যে একজন হয়ে যাবেন। তাই বলছি আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।